তাকবীর! আল্লাহু আকবার! বাংলাদেশ জামায়াতে ইসলামী। জিন্দাবাদ, জিন্দাবাদ।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله الطيبين الطاهرين وعلى أصحابه المرضيين.
বসেও করা যাবে, সমস্যা নেই।
মৌলভীর চর এলাকার আল ইহসান যুব সমাজ এবং কামারের চরের নবজাগরণ মানব কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত আজকের এই সাংস্কৃতিক সন্ধ্যায় সমবেত ভাই ও বোনদের এই মহতী মাহফিলে সম্মানিত সভাপতি, এই এলাকার প্রবীণ ব্যক্তিত্ব, প্রবীণ শিক্ষক জনাব ফজলুল হক খান, যিনি অসুস্থতার কারণে এই অনুষ্ঠানে হাজির হতে পারেননি, তার পরিবর্তে এখানে আজকে সভাপতিত্ব করছেন এই এলাকার অত্যন্ত স্বনামধন্য ব্যক্তিত্ব, সাবেক ইউপি সদস্য জনাব শামসুল হক সরকার। এখানে উপস্থিত আছেন আমন্ত্রিত অতিথিবৃন্দ, প্রধান অতিথি ইঞ্জিনিয়ার রাশেদুল ইসলাম সহ এলাকার অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। আমাদের এখানে অনেক কষ্ট করে অনেক দূর থেকে এসেছেন খ্যাতিমান শিল্পী জনাব ওবায়দুল্লাহ তারেক, যিনি শুধু বাংলাদেশে নয়, সারা দুনিয়ায় অত্যন্ত খ্যাতির সাথে সঙ্গীত পরিবেশন করে থাকেন এবং সাংস্কৃতিক কর্মকাণ্ড পরিচালনা করে থাকেন। অন্যতম শ্রেষ্ঠ সাংস্কৃতিক সংগঠক। এর সাথে অন্যান্য শিল্পীবৃন্দ এসেছেন, যাদের পরিবেশনা ইতিমধ্যে আমরা পেয়েছি। সম্মানিত ভাই ও বোনেরা, আজকের এই ব্যতিক্রমধর্মী সাংস্কৃতিক সন্ধ্যা আমাদেরকে মনে করিয়ে দিয়েছে যে এই বাংলাদেশে দীর্ঘ 54 বছর যাবৎ সংস্কৃতির নামে যে সমস্ত কার্যক্রম চালানো হতো, সেগুলো মূলত ছিল বাংলাদেশের মানুষের চিন্তা এবং চেতনার বিরুদ্ধের অনুষ্ঠান। কিন্তু এটাই সত্য যে আমাদের দেশের রাষ্ট্রীয় প্রচার মাধ্যম সহ সকল ক্ষেত্রে নাটক, সিনেমা থেকে শুরু করে নিয়ে সকল প্রচার প্রপাগান্ডা চালানো হতো এমনভাবে যে ওটাই বোধহয় সাংস্কৃতিক কাজ, এবং এর মাধ্যমে যেটা করা হতো সেটা বাংলাদেশের মানুষের চিন্তা চেতনার বাইরের কাজ ছিল। শুধু মানুষের চিন্তা চেতনা নয়, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে সে তার অবস্থান ছিল। সম্মানিত ভাই ও বন্ধুগণ, সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা দীর্ঘদিন দেখেছি যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোতে, নাটকগুলোতে দাড়ি টুপি দিয়ে যাদেরকে চিহ্নিত করা হতো, তাদেরকে বাংলাদেশের মানুষের শত্রু হিসেবে দেখানো হতো, সাধারণ মানুষের চিন্তা চেতনার বাইরের মানুষ হিসেবে উপস্থাপন করা হতো। কিন্তু বাস্তবতা হলো এটাই যে এই বাংলাদেশে 55 বছর যাবৎ মানুষকে জুলুম করার, মানুষকে শোষণ করার, দুর্নীতি এবং ঘুষের মাধ্যমে বাংলাদেশের মানুষকে শোষণ করার যে ইতিহাস, সেই ইতিহাস যদি আমরা খুঁজি, সেই ইতিহাস যদি একটা একটা করে তালাশ করি, বাংলাদেশে যতগুলো দুর্নীতির মামলা হয়েছে, সেই মামলাগুলো যদি তালাশ করি, এই মামলার আসামি কারা ছিল, এর সাথে কারা সম্পৃক্ত ছিল, তাহলে আমরা দেখতে পারবো এর সাথে দাড়ি এবং টুপির কোনো সম্পর্ক নাই, এর সাথে আলেম ওলামার কোনো সম্পর্ক নাই, এর সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নাই। কিন্তু সম্মানিত ভাই ও বন্ধুগণ, দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে এমনইভাবেই সেটাই শিখানো হয়েছে যে ওরাই হচ্ছে দেশের শত্রু। কিন্তু আমরা আজকের এই সাংস্কৃতিক সন্ধ্যার থেকে পরিষ্কার করে বলতে চাই যে বাংলাদেশকে যারা শোষণ করেছে, বাংলাদেশে যারা জুলুম করেছে, বাংলাদেশে যারা দুর্নীতি করেছে, দুর্নীতির মাধ্যমে বাংলাদেশ থেকে যারা বাংলাদেশের মানুষের অর্থ বিদেশে পাচার করেছে, তারা আর যাই হোক বাংলাদেশের মানুষের বন্ধু হতে পারে না, তারা বাংলাদেশের স্বাধীনতার পক্ষের লোক হতে পারে না। বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ স্বাধীনতার পক্ষে এবং বিপক্ষে বলে দুটো শ্রেণী তৈরি করা হয়েছিল, কিন্তু আমরা দেখেছি দুর্নীতির সাথে যারা জড়িত ছিল তারাই হচ্ছে ওই সমস্ত মানুষ যারা প্রকৃতপক্ষে এতদিন প্রচার করত তারা স্বাধীনতার পক্ষের, কিন্তু প্রকৃতপক্ষে ওই লোকেরা যারা দুর্নীতি করে তারা কোনোদিন স্বাধীনতার পক্ষের লোক হতে পারে না। কাজে আজকে আমরা এই সাংস্কৃতিক সন্ধ্যায় যে পরিবর্তনের সাংস্কৃতিক অনুষ্ঠান দেখেছি, এর মাধ্যমে আজকে আমরা এখান থেকে বলতে চাই, আগামী দিনে বাংলাদেশে স্বাধীনতার শত্রু, বাংলাদেশের মানুষের শত্রু, দুর্নীতিবাজ আর চান্দাবাজকে বাংলাদেশে আর আশ্রয় দেওয়া হবে না।
বাংলাদেশে তাদের আর কোনো জায়গা হবে না। বাংলাদেশের সততার পরাকাষ্ঠা দেখিয়ে যারা থাকবে, সত্য কথা যারা বলবে, সত্যের পথে যারা চলবে, হকের পথে যারা চলবে, তাদেরকে বাংলাদেশের নেতৃত্ব দিতে হবে, তাদেরকে বাংলাদেশের নেতৃত্ব তুলে দিতে হবে। সম্মানিত ভাই ও বন্ধুগণ, এই কথা বলে আমি আবারও আজকে যারা সাংস্কৃতিক পরিবেশনা নিয়ে এসেছেন তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এই আয়োজন করেছেন, মৌলভীর চর এবং কামারের চরের মানুষ সহ এই এলাকার সর্বস্তরের মানুষ, তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে ব্যতিক্রমধর্মী এই ধরনের সাংস্কৃতিক পরিবেশনার অনুষ্ঠান গত বছরও আপনারা করেছিলেন, আমার যতদূর মনে পড়ে গত বছর আমি এসেছিলাম এখানে, আবার এবছরও আপনারা আয়োজন করেছেন। আজকে এই পার্শ্ববর্তী এলাকায় দুটো প্রোগ্রামে আমার উপস্থিত থাকার কথা, ফাঁক দিয়ে আমি এখানেও এসেছি। আপনাদের সাথে আমার অতীতেও দেখা হয়েছে। ইনশাআল্লাহ আল্লাহ যদি হায়াতে রাখেন ভবিষ্যতেও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে এবং ইনশাআল্লাহ আপনাদের সমর্থন নিয়ে আগামীতে আপনাদের মত এবং পরামর্শ অনুযায়ী আমরা একটি সুন্দর দেওয়ানগঞ্জ, সুন্দর বকশীগঞ্জ এবং সুন্দর বাংলাদেশ গড়ার জন্য চেষ্টা করব। এবং আমি বিশ্বাস করি সুন্দর বাংলাদেশ গড়ার জন্যে, সুন্দর সমাজ গড়ার জন্যে, সুন্দর মানব মণ্ডলী গড়ার জন্যে, সুন্দর একটি দেশ গড়ার জন্যে ইসলাম ছাড়া আর বিকল্প কোনো রাস্তা নেই। কাজেই বাংলাদেশকে নতুন করে ইসলামের ভিত্তিতে সাজাতে হবে, নতুন করে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ দিয়ে গড়ে তুলতে হবে। এই জন্য সমবেত ভাই ও বোনদের প্রতি আমি আহ্বান জানাতে চাই, আসুন আগামী দিনে বাংলাদেশে আমরা যা কিছু করি একমাত্র আল্লাহর কোরআনের ভিত্তিতে করি, ইসলামের ভিত্তিতে করি এবং শেষ নবী আমাদের নবী সৈয়দনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের ভিত্তিতে করি। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুন এবং একটি সুন্দর বাংলাদেশ গড়ে তোলার তৌফিক দান করুন, যেখানে সংস্কৃতির নামে আর বাংলাদেশের মানুষের বিরুদ্ধে অবস্থান নেওয়া হবে না, বরং বাংলাদেশের মানুষের চিন্তা চেতনার কথা, সংস্কৃতির কথা থেকে শুরু করে দেশের সর্বত্র প্রতিষ্ঠা করা হবে। সেই সুন্দর দেশ দেখার জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি এবং সকলের সহযোগিতা চাই। এই বলে আমি আজকের মতো এখানে আমার কথা শেষ করছি। আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের মহব্বত এবং ভালোবাসা চাই এবং আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করে আমার কথা এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। সঙ্গে।